হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার? তো অনেকক্ষণ কাজ করার পরে অফিসে মনে হলো যে একটু ভিডিওটা করি, কারণ আজকে আল্লাহর রহমতে ভালোই কাজের চাপ ছিল, ওই জন্য মনটাও ভালো ছিল, কাজ ভালো হয়েছে। তো ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে ফেললাম। কী খবর, সবাই কেমন আছেন? আমি আছি আল্লাহ যেভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে একটু গলা ব্যথা আছে, কারণ একটু শীত শীত পড়ে আসছে তো, তাই। আসলে আমি হাত দিয়ে মোবাইলটা ধরেছি তো, আমি ঠিকভাবে ধরতে পারছি না। তা আজকে এখন ভাবছি যে কি বলবো, অনেকদিন পরে ভিডিও করছি তো কথাই খুঁজে পাচ্ছি না, এরকম মনে হচ্ছে। আমার আশেপাশে কেউ ছিল না তখন যখন ভিডিওটা করেছি, তো হুট করেই মনে হলো যে ছোটোখাটো একটা ভিডিও বানাই। তো একটু ক্লান্তও আছি, ক্ষুধাও লেগেছে, এখন খেতে যাব, খেয়ে আসি। খেয়ে এসে দেখি আরও কিছু ভিডিও করা আছে, ওগুলো ছোটোখাটো কিছু ভয়েস দিয়ে কিছু ভিডিও বানিয়ে ফেলবো। আসলে এখানে এসে করা হচ্ছে না, একটু ব্যস্ত থাকার কারণে একটু টায়ার্ডও থাকি, তাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।